প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমা খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে। তো যে ঘরটা দেখছেন এই ঘরেই আসমা থাকে। তো আসমার বাবা নেই, বাবা আগে রিক্সা চালাতো। তো বাবা ক্যান্সারে মারা গিয়েছে। এখন আসমার পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে। তো আসমা বর্তমানে সেলাই মেশিনের কাজ করে সংসারটা চালায়। তো আসমার মা পরের বাসায় কাজ করতো, কিন্তু বর্তমানে আর করে না, কারণ আসমার মাও অসুস্থ। তো আসমা সেলাই কাজ করে যা ইনকাম করে তা দিয়েই সংসার চলে, কোনো মতে হয়। তো একবেলা খেলে একবেলা খেতে পারে না, এরকম অবস্থা। তো বর্তমানে আসমা বিয়ে শাদী করবে, তো বিয়ে শাদী হচ্ছে না অভাবের সংসার দেখে। তো এই জন্য আসমা এখন ইউটিউবে এসেছে। তো আসমা চাচ্ছে ভালো একটা মানুষ, সে গরিব হোক সমস্যা নেই, যদি তার ফের পরিবারের মতো গরিব হয় বা সে ইনকাম কম করে, এমন কোনো পুরুষ হলেও আসমা বিয়ে করতে রাজি আছে। আসমার কোনো ব্যক্তিগত সামর্থ্য নাই যে টাকা পয়সা দিয়ে বিয়ে করবে, কিন্তু আসমা একটি কথা বলে যে আমার যে নিষ্পাপ ভালোবাসা আছে, তো সে ভালোবাসাটুকু দিয়ে অন্তত স্বামীকে ভালো রাখতে পারবো। বিয়ের পর স্বামীকে নিয়ে চিন্তা করব, স্বামী হবে আমার ভবিষ্যৎ। তো সে যেমনই হোক, গরিব হোক, সমস্যা নেই, যদি বয়স্ক হয়, একা থাকে, এখন একটা মেয়ে দরকার, এমন পুরুষ হলেও যেতে রাজি আছে। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।